আসসালামু আলাইকুম। তো আসলে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন নতুন কিছু টু পিসের কালেকশন নিয়ে আসলাম। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্টগুলো। আমি একটা একটা করে আপনাদের কালারগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে হাতা। হাতার মধ্যে এখানে খুব সুন্দর একটা লেস লাগানো আছে। আর এটার গলার মধ্যে হচ্ছে নেক পোর্শনটাকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এখানে সিকোয়েন্সের একটা লেস লাগানো আছে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। কাপড়টা হচ্ছে অনেক সফট একটা কাপড়। এগুলো হচ্ছে আমরা যে কোনো ওয়েদার ইউজ করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক। এটার সাথে একটা প্লাজো প্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, পায়জামাতে এখানে একটা লেসের কাজ করা কাজ করা আছে। এটার সাথে আরো কিছু কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আপনারা যে কোনো ওয়েদার ইউজ করতে পারবেন। এখানে নেক পোর্শনে খুব সুন্দর করে একটা লেসের কাজ করা আছে। আর এখানে একটা হচ্ছে বোতাম দেওয়া আছে, বোতামটা আপনারা খুলতে পারবেন। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু ফিন করা। এটা হচ্ছে প্যান্ট, সেম কাপড়ের কিন্তু পায়জামাটা থাকবে। জামা এবং প্যান্ট কিন্তু সেম কাপড়ের, সেম জামার কাপড় দিয়ে কিন্তু প্যান্টটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে পায়জামাটা। এটা কিন্তু সেম কালারই, এটা খুলতেছি না, এটা কিন্তু সেম কালারই। এটাও অনেক সুন্দর একটা কালার। তোমরা যাদের ভালো লাগে দ্রুত ইনবক্স করবেন। এটা হচ্ছে হাতা, এগুলো প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। কাপড়টা হচ্ছে অনেক সফট কোয়ালিটিফুল একটা ফেব্রিক, আপনারা যে কোনো ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে একদম সফট একটা কাপড়। তো যাদের ভালো লাগে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো লাগলে একটা লাভ লাইক দিয়ে দিবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।